শাবাবাকা ক্বাবলা হারামিক, অর্থাৎ যৌবনকাল, জীবনের যৌবনকাল এটা তোমার জীবনের মহামূল্যবান সম্পদ। ক্বাবলা হারামিক, বার্ধক্যে উপনীত হওয়ার আগে মানুষের, প্রত্যেকটা মানুষের যৌবনকাল এটা হলো তার জীবনের মহামূল্যবান সম্পদ। ও ভাই, যৌবনের তাড়নায়, কুপ্রবৃত্তির চরিতার্থে যৌবনকালে মানুষ আজকে বিভিন্ন রকমের অসামাজিক কার্যক্রম, অবৈধ কার্যকলাপের সাথে জড়িত। আল্লাহ আমাদেরকে, আমাদের সমাজকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তবে জীবনের এই যৌবন কালটাতে যেই যুবক নিজেকে কন্ট্রোল করতে পারবে, স্বভাবটাকে, স্বভাব যৌবনকালের চাহিদা, যৌবনের শরীরের নানান বিষয়ের তাড়িত হয়ে অবৈধ অন্যায় কাজ থেকে যেই যুবক নিজেকে বিরত রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে যৌবন কালটাতে যেই যুবক যৌবন কালটা কাটাতে পারবে, নবীজি বলেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এই যুবকটাকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে তাকে ছায়ার ব্যবস্থা করে দিবেন। ভাই আমার, যৌবনকালে মুহাদ্দিসিনে কেরাম বলেন, সমস্ত ওলামায়ে কেরাম বলেন, বেশি ইবাদতের প্রয়োজন নাই, করলে তো অনেক ভালো। একজন যুবক যদি সে তার চরিত্রটাকে হেফাজত করে, তার ক্যারেক্টারটাকে যদি হেফাজত করে, আরো স্পেসিফিক ভাবে বললে নবীজি বলেছেন মা বাইনা ফাখিযাইহি ওয়া লাহইয়াইহি, দুই রানের মাঝখানে মানুষের যে অর্গান, সেই অর্গানকে যেই যুবক হেফাজত করবে, এবং মাদক থেকে নিজেকে হেফাজত করবে, বেশি কিছু লাগবে না। দুইটা বিষয় থেকে যদি কোনো যুবক নিজেকে হেফাজত করে, একটি হলো অবৈধ অন্যায় ফিজিক্যাল রিলেশন করা, অবৈধ সম্পর্ক থেকে যদি নিজেকে হেফাজত করে, আর মাদক থেকে যদি হেফাজত করে নিজেকে, আর যদি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটাও যদি পড়ে, নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন এই যুবককে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন। এজন্য ভাইয়ের আমার, যৌবনকাল, যৌবনকালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় দামি। যৌবনকালের একটা সেজদা বার্ধক্যের শত সেজদার চেয়েও উত্তম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় দামি। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ, আপনারা আবার মনে কষ্ট নিয়েন না যে আমাদের তো একটু খাটো করা হলো না। আল্লাহ তাআলা আপনাকেও সেই বয়সটা আল্লাহ তাআলা আপনাকেও দিয়েছিলেন। বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করে, সহিহুল বুখারী মুসলিমের হাদিস, নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়াস্তাহয়ি আন ইয়ারুদ্দা ইয়াদাইহি সিফরান। আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা অনুভব অনুভূত আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা বোধ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের লজ্জা হয় ওই দাড়ি পাকা বয়োজ্যেষ্ঠ মানুষটার দুইটা হাতকে খালি হাতে ফিরাইয়া দিতে আল্লাহ তাআলার লজ্জা হয়। এজন্য বয়োজ্যেষ্ঠদের অন্যতম একটি আমল হলো আল্লাহর কাছে দোয়া করা। যে কথা বলছিলাম, যেই যুবক নিজেকে দুইটা অন্যায় থেকে হেফাজত করতে পারবে, ও আমার যুবক বাবারা, জীবনে যাই করো, নিজের চরিত্র এবং মাদক থেকে নিজেকে হেফাজত করবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত ফরজ নামাজটাও যদি কেহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই যুবককে কাল হাসরের ময়দানে তার আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন। নবীজি বলেন, ওয়াসিহহাতাকা সাকামিক। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সুস্থতার নিয়ামত দিয়েছেন, আমরা মানুষ হিসাবে কখনো অসুস্থ হয়ে পড়ি, সুস্থ থাকি। সুস্থতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষকে দেওয়া মহামূল্যবান সম্পদ। নবীজি বলেন, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থতার এই সময়টাকে তুমি কাজে লাগাও। ইসলাম ধর্মের কোরআন সুন্নাহর মৌলিক শিক্ষা হলো একজন মুসলমানের এই দুনিয়াতে তার সময়টা পাস করবে হয় এমন কাজে যেই কাজ দ্বারা দুনিয়ার উপকার হয়, দুনিয়ার কল্যাণ সাধিত হয়, জাগতিক উন্নতি, পরিবারের প্রয়োজন পূরণ হয়, নিজের জাগতিক কোনো উপকারে সময়কে ব্যয় করা, আর না হয় পরকালীন আমলের মাধ্যমে পরকালীন সঞ্চয় করা, আমল করা। এর বাহিরে মুমিন অযথা অনর্থক সময় নষ্ট করতে পারে না। নবীজি বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের সৌন্দর্য হলো একজন মানুষ অযথা বেহুদা যেই কাজে দুনিয়ারও কোনো কল্যাণ নাই, আখিরাতেরও কোনো উপকার সওয়াব হয় না, এই ধরনের কাজকে ছেড়ে দেওয়া ইসলামের সৌন্দর্য। এজন্য ভাইরা আমার, নবীজি বলেছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মহা সম্পদকে তুমি কাজে লাগাও। হাসপাতালগুলোতে গেলে বোঝা যায় মানুষ কত কষ্ট করছে, ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ তাআলা যতদিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, এই সুস্থতার সময়টাকে আমরা নষ্ট যেন না করি। নবীজি বলেছেন, এই মহামূল্যবান সম্পদকে তুমি কাজে লাগাবে। তৃতীয় হলো ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, তোমাকে অভাব অনটন দারিদ্রতা পেয়ে বসার আগে তোমার যে সম্পদ আছে, তোমার ধন সম্পদকে তুমি কাজে লাগাবে। ভাইয়ের আমার, আমরা জানি সম্পদ আল্লাহ তাআলার বড় একটি নেয়ামত। ইসলামে সম্পদের পাহাড় গড়া দোষের বিষয় নয়। ইসলাম সম্পদ অর্জনের প্রতি উৎসাহিত করেছে, যদি সেই সম্পদ দ্বারা মানুষের কল্যাণ হয়, নিজের উপকার হয়। যেই সম্পদ দ্বারা সম্পদের হক যাকাত ফিতরা আদায় করা হয়, এই সম্পদ মানুষের জন্য কল্যাণকর। এবং যেই সম্পদ মানুষের উপার্জন করার ক্ষেত্রে বৈধ পন্থায় হালাল ওয়েতে উপার্জিত সম্পদ আল্লাহ তাআলার বড় নেয়ামত। নবীজি বলেছেন, তোমার এই সম্পদ যতদিন আছে, সম্পদ থাকতে সম্পদ দ্বারা আল্লাহ তাআলার যে ইবাদত বন্দিগিগুলো করা যায়, যতটা সাধ্যে কুলায় তুমি সম্পদকে কাজে লাগিয়ে পরকালীন উপার্জন তুমি করো, সওয়াবের কাজ তুমি করো।